Is looking sadly.
কিরকম আবছা লাগে কেন? ক্যামেরাটা ভালো।
Her small.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ঝটপট লাইভে চলে আসো। আমি Blogger sebika আবারও চলে আসলাম লাইভে।
With a soft expression.
Hare Ram Hare Ram Hare Krishna Hare Ram Hare Ram Ram.
I want
কথা কম বলবি,
same face as I upload.
কথা বল কম। ফোনটা এমনি আবছা। হ্যালো,
As I
না।
দেখতে হবে না বন্ধুরা, দেখে ক্যামেরায় কি কামড়েছে গো? কি লাল হয়ে গেছে দেখো তো।
বল।
বন্ধু কেমন আছো?
The background
আমরা তোমাদের ছোট বন্ধু চলে এসেছে লাইভে।
is a plane. Is a plane.
Hello, comment করো। একজন লাইভ দেখছো।
কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো।
Hello hello hello
আজকে ভালো
কখন রাখবি এটা?
রাখছি আমি, দাঁড়া।
একজন কেন দেখছো? দেখলে
না, একজন কেন দেখছো মানে? যার ভাল লাগবে সে তো আসবে না।
দেখছো কেন? লাইভে কমেন্ট করো।
না, এখন না, এখনই।
একটু ব্যাক ক্যামেরা করবো, একটু ব্যাক।
ব্যাক ক্যামেরা করতে হবে না।
সবাই কমেন্ট করো।
তোমাদের এই ছোট্ট বন্ধুটার জন্য সবাই কমেন্ট করো।
একজন দেখে, একজন দেখে না, আর কমেন্টও করে থাকে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমার কাল লাইভে কতজন এসেছিল? হ্যাঁ,
দুজন, একজন, দুজন, চারজন।
লিখেছে কিছু?
Hi, hello.
এই লাইভে কেন লিখছে না? যারা যারা দেখছো তারা এসে লাইক কমেন্ট টু মেসেজ করে যাও।
Light source.
বাবা, তুমি যে লাইভটা করছো তো।
কিছু বলবি না। হ্যালো, আমি দেখতে পাবো না?
না, তোমার ওখানে ইয়ে করা থাকে।
ও আচ্ছা আচ্ছা
ছোট ভিডিও ছাড়ো,
আচ্ছা, এবার বুঝতে পারলাম।
সবাই কেমন আছো? কিছু কমেন্ট করো।
কমেন্ট করো।
না।
আমার ছেলে অনেক কিছু জানে রে। পণ্ডিত, পণ্ডিত আছে না, সেই পণ্ডিত।
তোমার মুখটা
Emitting a
এটা কি হচ্ছে?
আর তোমার মুখটা ছাড়া।
ওরকম এ হয় রাতে, লাইটের আলো কম। আহা, কথা শোনে না কেন?
soft
ছোট বন্ধুদের দেখছি একটু
কিছুই লিখে না, চুপচাপ বসে দেখছে।
লাইফটা কেমন হচ্ছে, পরে গিয়ে করবে। আমরা কিন্তু 25
কমেন্ট করবে, না লাগলে না করবে, সেটা কোনো ব্যাপার না।
ফিল্মটা পড়বে কিভাবে?
her profile and hair.
হ্যাঁ, ফিল্মটা হয় কিভাবে?
কি জানি সেটা আমি জানি না।
এই ফিল্মটা হবে কিভাবে?
No,
হ্যাঁ,
no. On the wall behind her.
তোমাদের যদি ভালো লাগে তাহলে শপিং করো, আমার ট্যাগ প্রোডাক্ট দেওয়া আছে।
আর দুজন, এখন দুইজন থেকে একজন হলো কেন? তো একটু কমেন্ট করছো।
The wall.
Hello,
Hello, hi.
Comment করো, চুপচাপ বসে দেখছো।
B
Radhe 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 Radhe.
B A M M M A W W ওই ডাব্লুটা এঁকেছিল BMW। দেখেন বন্ধুরা কি এঁকেছে আমার হাতে, দেখতে পাচ্ছেন কিছু?
হুম।
দেখতে পাচ্ছেন আমার?
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে বন্ধুরা কি এঁকেছে, BMW এঁকেছে আমার দিদি। এখানে লা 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 লা। কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট করো, লাইক করছো, একবার দুইজন দেখছো, দুইজন চলে যাচ্ছ, একজন থাকছো, লাইক কমেন্ট করছো না কেন?
ওরে।
কত বাসন কখন ধোবো কে জানে।
আমার লাগছে লাগছে গো।
লাগছে গো।
অটোটোলা লালা যাবেন রথপাই বাজার?
রথখালি
রথখালি বাজার যাবেন?
না।
কেন?
তুই চুপ করে থাক না, মুখটা বন্ধ করলে আমার ভালো লাগে। সে বক বক করতে নেই।
একবার একজন গেল, আবার একজন।
দাদা মিনিট আসবে।
বাসালো শুন।
ওয়াইফাই চালা আমরা দিচ্ছি।
না, আমি দেবো না।
না নিতে হবে। উমা কেমন আছো?
ও মামা কেমন আছো?
ভালো আছি।
লাইক করলাম, thank you like করার জন্য। ভালো আছো দাদা?
সাইডি লাইক করলাম। SAIDI, এ কি লিখেছে?
কই?
SAID sad high. এই কি লিখছে? করলাম।
Thank you like করার জন্য।
বন্ধু মামা চিঠি কি লিখেছে বা?
মামা চিনতে পারছো?
মামা
বলে হ্যাঁ, ও চিনবে কি করে?
চিনতে পারছি না কে।
তুমি ভালো আছো?
তুমি ভালো আছো? কে গো?
তোর হয়নি
কি করছো বন্ধু? এই তোমাদের সাথে লাইভ করছি,
এই যে তোমাদের সাথে গল্প করছি গো।
মন তোমার বাড়ি ভুল গেছি, তোমার বাড়ি ভুলে গেছি।
বোন তোমার বাড়ি ভুলে গেছি। আমার বাড়ি ভুলে গেছো?
পলতা, পলতা, পলতার থেকে সোজা আসতে হবে।
আমার বাড়ি ভুলে যাবে তো, আমি তো এখন আর আসি না লাইভে। চিনতে পারছো বন্ধু? হ্যাঁ চিনতে পেরেছি। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। মন তোমার বাড়ি
হ্যাঁ আমার বাড়ি পলতা, পলতা না পলতা।
পলতা না পলতা।
না গো বন্ধু ভালো নেই। কেন ভালো নেই কেন?
ওইগুলি
পাতাটা কোন জায়গায়? পাতা না পলতা।
পাতাটা কোন জায়গায়? ও এমনি পাতা না পলতা, পাতা পাতাটা।
এমনি ভালো নেই। ও আচ্ছা,
বাবা এগুলি কি লিখতো? হ্যাঁ হ্যাঁ,
ওটা হলো পলতাটা হলো নৈহাটি লাইনে।
পলতাটা হলো নৈহাটি লাইন। এমনি ভালো নেই। কেন এমনি ভালো নেই?
তোর আর কতক্ষণ লাগবে?
কি লিখেছে? ও নৈহাটি।
হ্যাঁ নৈহাটি লাইনে।
রাতে কি খেয়ে খেয়ে খাওয়া হবে তোমার?
রাতে রুটি।
রুটি, শুধু রুটি,
বলছি বেশি বল।
ডাল আর রুটি খেতে হবে।
ও বন্ধ করে দিতে হবে। উল্টে পাল্টা টিপছে কেন রে?
দাঁড়া, আর একটা ইয়ে আছে।
একজন কেন? আর তোমাদের এখন ওখানে
ওখানে বেড়াতে।
বেড়াতে যাব।
আচ্ছা আসো।
আচ্ছা আসো। বর্তমানে না।
নিজেই বলছে আবার।
কি বলছিস?
দাদা বৌদি বিরিয়ানি
বিরিয়ানি খেতে
বিরিয়ানি খেতে তুমি
আসবে বাবু সোনা?
আসবে বাবু সোনা? হ্যাঁ আসবো।
দাদা বল।
কোথায় গো তোমাদের বাড়ি? তাহলেই চিনতে পারবো।
আমার বাড়ি নেই।
তোমার
তোমার বাড়ি নেই?
তোমার তোমার বাড়ি নেই? তোমার বাড়ি নেই।
আর কি বলছে?
ইয়ার তোমরা তোমাদের এখানে থাকতে দেবে?
তোমাদের ওখানে থাকতে দেবে?
হ্যাঁ দেবো।
কলটা খুলে রাখছে, কলের জল পড়েই যাচ্ছে।
ওই বাথরুমের বাইরের কলটা খুলে রাখ, বন্ধ করে রাখতো। তোমাদের ওখানে থাকতে দেবে? হ্যাঁ। কি লিখছে এটা?
কল
দেবে, দেবে না,
মিথ্যে বলছো,
দেবে না, মিথ্যে বলছো। তোমার
জিজ্ঞাসা করো,
মাকে জিজ্ঞাসা করো, করে দেখো, বলে
করে দেখো, বলবে থাকতে দেবে না, বলবে থাকতে দেবে না, এটা হচ্ছে।
মাকে জিজ্ঞেস করে বলছি।
বাই বাই। কি করছিস তুই? নিয়ে এরকম ঘোরাচ্ছিস কেন আমি বুঝতে পারছি না তো।
বলবো। বন্ধু,
10টা বাজে।
বন্ধু কোথায়? কি লিখেছে? বেস্ট সন তোমাদের বাড়িতে। বাবু শোনা, তোমাদের বাড়ি যাচ্ছি তাহলে। হ্যাঁ আসো।
আবার নিচে টানছে কেন রে?
কোনটা সুন্দর হয়েছে গো, এটা না এটা?
দুটোই সুন্দর।
দুটো সুন্দর। দাঁড়াও, তোমারটা
আমারটা করতে হবে না, তুই পড়তে যা তো।
যাচ্ছি, দাঁড়াও তো।
এই আমারটা কর না।
চিল্লাতে পারে না।
তোমার মাকে আগে জানাও, জানাও, জানো থাকতে।
থাকতে দেবে কি না? তোমার মাকে আগে জানাও, থাকতে দেবে কি না?
হ্যাঁ, থাকতে দেবে। হ্যাঁ, থাকতে দেবে।
পড়তে এত সময় লাগে? দাঁত ভাঙে? কটা দাঁত আছে তোর?
এই ফটোটা দিন না।
এ আমার ফটোটা দে না।
চড় মাইরা না উড়িয়ে দিব।
হ্যাঁ, পাগলামি করে।
তোমার মাকে আগে জানাও থাকতে দেবে নাকি, দেবে কি না? দেবে দেবে। তুমি পড়া পড়তে বসিনি, পড়ার অনেক চাপ তাই।
পড়তে বসনি কেন? পড়তে বসনি কেন? পড়ার চাপ থাকলে তো মানুষ পড়তে বসে।
না, এখন পড়তে বসবো না, সকালবেলা পড়তে বসবো। হরে কৃষ্ণ হরে না হরে রাম হরে রাম হরে রাম।
মুখটা ঠিক কর।
BAW not and BMW Copa সুবে সুজাত। প্রিন্ট করো।
না। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।
তা কেন?
কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান ক্লাসে পড়ি। এটা কি লিখেছো মা? হ্যাঁ,
পড়তে পারবি না এটা।
S R E S.
ঠিক আছে, সবাই ভালো থেকো, tata. আবার দেখা হবে কালকে।
Bye bye, good night.
Good night.